আসসালামু আলাইকুম। ব্রাজিলের কিংবদন্তি প্লেয়ার রোনালদো এবং রিভালদো বলেছিলেন এবছর ব্যালন ডি'অর জয় করবেন ভিনিসিয়াস। তাহলে কি তাদের ভবিষ্যৎবাণী সত্যি হতে যাচ্ছে? মার্কার মতে তো তাই। যারা ফুটবল ভালোবাসেন বা ফুটবলের খোঁজ খবর রাখেন, তারা আজকে সারাদিনে 10টি খবরের মধ্যে হয়তো 8টি খবর এরকম পেয়েছেন যে ভিনিসিয়াসই পেতে যাচ্ছেন নেক্সট ব্যালন ডি'অর। সো আজকে আমরা আলোচনা করব কিভাবে মার্কা পত্রিকা অনুযায়ী ভিনিসিয়াস জুনিয়র হতে যাচ্ছেন পরবর্তী ব্যালন ডি'অর বিজয়ী। রিয়াল মাদ্রিদের এই ব্রাজিলিয়ান তারকা কি সত্যি ফুটবলের সেরা পুরস্কার জেতার যোগ্য? ভিনিসিয়াস জুনিয়র গত কয়েক বছরে বিশ্ব ফুটবলে নিজের জায়গা করে নিয়েছেন। 2023-24 মৌসুমে তার পারফরম্যান্স ছিল দারুণ। দুর্দান্ত গতি, ড্রিবলিং স্কিল আর গোল করার ক্ষমতা তাকে রিয়াল মাদ্রিদের অন্যতম মূল খেলোয়াড়ে পরিণত করেছে। ফুটবল বিশেষজ্ঞদের মতে ভিনিসিয়াস এখনই বিশ্বের অন্যতম সেরা উইঙ্গার। মার্কার রিপোর্ট অনুযায়ী ভিনিসিয়াস জুনিয়র এবছরের ব্যালন ডি'অরের অন্যতম ফেভারিট। যদিও Haaland, Jude Bellingham, Mbappe, Kroos, রদ্রির মতো প্লেয়াররা প্রতিদ্বন্দ্বিতায় আছেন, তবে ভিনিসিয়াসের ধারাবাহিকতা এবং ক্লাব ও দেশের হয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে ভূমিকা পালন করা তাকে আলাদা করে। মার্কার মতে ব্যালন ডি'অরের বিচারকরা এই বছর ভিনিসিয়াসের সামগ্রিক অবদানের দিকে নজর দিচ্ছেন। তার শিরোপা জয়, গোল এবং অ্যাসিস্ট সবকিছুই তাকে এ পুরস্কারের জন্য যোগ্য করে তুলেছে। রিয়াল মাদ্রিদের হয়ে তিনি চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগা জিতেছেন গত মৌসুমে এবং তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল অনস্বীকার্য। ভিনিসিয়াস জুনিয়র এখনও তরুণ এবং তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল। যদি সে তার বর্তমান ফর্ম ধরে রাখতে পারে এবং আরও ভালো করে, তাহলে ব্যালন ডি'অর শুধুমাত্র সময়ের অপেক্ষা। পরিসংখ্যান অনুযায়ী 2023 এবং 24 মৌসুমে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের হয়ে ম্যাচ খেলেছেন 39টি, এর মধ্যে গোল করেছেন 24টি এবং অ্যাসিস্ট করেছেন 11টি। এবং ব্রাজিল জাতীয় দলের হয়ে উনি ম্যাচ খেলেছেন 7টি, গোল করেছেন 2টি এবং অ্যাসিস্ট করেছেন 1টি। 17 বছর পরে ভিনিসিয়াস জুনিয়র কি হতে যাচ্ছেন পরবর্তী ব্রাজিলের হয়ে নেক্সট ব্যালন ডি'অর জয়ী? এর আগে অবশ্য ব্রাজিলের হয়ে 4 জন ব্যালন ডি'অর জয় করেছেন। রোনালদো 1997 এবং 2002 সালে, রিভালদো 1999 সালে, রোনালদিনহো 2005 সালে এবং সর্বশেষ কাকা জিতেছেন 2007 সালে। শুধু মার্কাই না, ভিনিসিয়াসের অফিসিয়াল স্পন্সর নাইকিও ভিনির সম্মানার্থে একটি গোল্ডেন বুট বানানোর প্রস্তুতি সেরে ফেলছে। তাহলে ফুটবল ফ্যান্স, আপনাদের কি মনে হয়, ভিনিসিয়াস জুনিয়র কি সত্যি এবছরের ব্যালন ডি'অর জিততে পারবেন, নাকি আমরা অন্য কোনো তারকার হাতে পুরস্কার উঠতে দেখব? নিচে কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ফুটবল সংক্রান্ত আরও দারুণ কন্টেন্ট পেতে পারেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।